হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। তবে মিহির শরীরটা একটু বেশি খারাপ, জ্বর এখনও কমছে না, সাথে কাশিও। তো ওর জন্য আমি কালকে রাতে ফ্রুট কেক তৈরি করেছিলাম, যেহেতু ওর গায়ে জ্বর, কিছু খেতে পারবে না। ভাবলাম সকালের দিকে ও কেক খাবে আর ওষুধ খাইয়ে দিব। এক পিস কেক দিয়েছি মাত্র, ওটাও সে ফুল শেষ করতে পারেনি। আর আমার শরীরটাও একটু খারাপ, সর্দি ভালোই হচ্ছে না। আসলে রাতের দিকে একটু বেশি বেড়ে যায়, আর সকালের দিকে সকালের দিকে কি হয়, মাথাটা একদম ভার ভার হয়ে থাকে। আবার আমার অবশ্য কাশি নেই, জাস্ট সর্দিটা। দোয়া করবেন মিহি যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর এই কয়েকদিন ও টিউশনও যেতে পারেনি, আর হুজুরকেও আসতে নিষেধ করেছিলাম, যেহেতু অসুস্থ, এর মধ্যে যদি পড়ালেখা করে তাহলে হয়তো বা আর ভালো হবে না, বেশি দেরি লাগবে, সেজন্য নিষেধ করেছি না আসার জন্য। আর অসুস্থ হলে যেটা হয়, কোনো খাবারই খেতে চায় না, মুখে অরুচি চলে আসে বাচ্চাদের। শরীর খারাপ হোক আর শরীর ভালো হোক, সংসারের কাজ তো করতেই হবে। তো এখানে সকালে নাস্তা করার পরে প্রায় আমার অনেক কিছু জমে গিয়েছে, সেগুলো সবই ক্লিন করতে হবে। তো এগুলো ক্লিন করার আগে আমি প্রথমে ভাত বসিয়ে দিচ্ছি। আর আজকে দুপুরে আমি তেমন কিছুই রান্না করব না, জাস্ট আমি মাছ রান্না করব বিছি দিয়ে, ওটাই, কারণ রান্না করতে ইচ্ছে করছে না। সকালের দিকে আসলে কয়েকদিন এত বেশি খারাপ লাগছে বলার মতো না। আর আমি মিহির জন্য যে ফ্রুট কেকটা তৈরি করেছি ওটার রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব, কারণ কেকটা এতটাই ভালো হয়েছে আর টেস্টি হয়েছে কি বলবো। আপনারা রেসিপিটা ফলো করে ট্রাই করতে পারেন, খুবই খুবই টেস্টি হবে। আর আজকে আমার একটা কেকের অর্ডারও আছে। অর্ডারটা আসলে আজকে আসেনি কিংবা কালকে আসেনি, এসেছে সেই দুই তারিখে। ইন্ডিয়া থেকে অর্ডার করেছিল আমার কাছে, ওনার হাজব্যান্ডকে উনি সারপ্রাইজ দিবে, হাজব্যান্ড ওমানে থাকে। দুই তারিখে অর্ডারটা কনফার্ম করেছিল, বিশ তারিখ ডেলিভারি দিতে হবে। তো এর জন্য কেকটাও তৈরি করতে হবে আজকে। এই মাছগুলো দিয়ে আমি ছোট ছোট বিচি দিয়ে রান্না করব, জাস্ট কয়েকটা মাছ, মাত্র চার পিস মাত্র। তো মাছগুলোকে আমি একটু ফ্রাই করে নেব।
এই বিচিগুলো দিয়ে রান্না করব। আর বিচিগুলো আমি আজকে ছিলিনি, কয়েকদিন আগে ছিলে আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, তাই এখন আর ঝামেলা হবে না, জাস্ট আমি ধুয়ে রান্না করে নেব। আসলে শরীর খারাপ লাগলে দেখা যায় কাজ তো করতে হয়, সেদিন দেখা যায় আরও বেশিই করতে হয়, কিছুই করার থাকে না। মাছগুলো ফ্রাই করা হয়ে গিয়েছে, আর মাছগুলোকে আমি একদম কড়া করে ফ্রাই করেছি। এদিকে আমার রান্নাটাও হয়ে গিয়েছে। আর আজকে শুধুমাত্র আমি এটাই রান্না করেছি, আর কিছুই করিনি। আর ধনেপাতা শেষ হয়ে গিয়েছিল বাসায়, ফ্রোজেন অল্প করে ধনেপাতা ছিল, সেগুলো এখন দিয়ে দিব আমি। আসলে যেটা হয়, সর্দি হলে কি হয়, মাথাটা এত বেশি ভার হয়ে যায় আর চোখগুলো কেমন যেন হয়ে যায়, চোখ থেকে শুধু গরম গরম ধোঁয়া বের হয়। আর আমার গলাটা একটু কেমন যেন হয়ে গিয়েছে, আপনাদের হয়তো বা শুনতে খুবই বাজে লাগবে কণ্ঠটা। আর যে কেকটা ডেলিভারি দিচ্ছে সেটার ভিডিও আগামীকালকে শেয়ার করব। ওখানে কিছু কাজ আছে যেগুলো আপনাদেরকে দেখানো প্রয়োজন, কারণ অনেক দিন ধরে অনেক আপুরা রিকোয়েস্ট করছিল আমাকে দেখানোর জন্য। বেকারি স্টাইলে ফ্রুট কেকটা তৈরি করার জন্য এখানে আমি তিনটা ডিম নিয়েছি। আর আপনাদের তিনটা ডিম না নিলেও চলবে, দুইটা ডিম নিলে হয়ে যাবে। আমি তিনটা ডিম নেওয়ার কারণ হচ্ছে আমার ডিমগুলো খুবই ছোট ছিল সাইজে, যার কারণে আমি তিনটা ডিম নিয়েছি। এখন আমি ইলেকট্রিক বিটার দিয়ে এটাকে বিট করে নেব। আপনাদের কাছে ইলেকট্রিক বিটার না থাকলে আপনারা হ্যান্ড হুইস্ক কিংবা কাঁটা চামচ দিয়ে বিট করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর চিনি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ। চিনিটা আপনারা চাইলে বাড়িয়েও দিতে পারেন, আবার কমিয়েও দিতে পারেন, কিন্তু ওয়ান থার্ড কাপ পরিমাণ একদম বরাবরই হয়, মিষ্টি হয়। এর চাইতে বেশি মিষ্টি খাওয়া আসলে ভালো না। আর ডিমগুলোকে নর্মাল রাখার চেষ্টা করবেন, ফ্রিজে থাকলে ত্রিশ মিনিট আগে বের করে রাখবেন। ঠান্ডা ডিম দিয়ে কেক তৈরি করবেন না, তাহলে কেকটা ফুলবে না, শক্ত রয়ে যাবে। এখন আমি এটাকে একটা ফোমি টেক্সচারে আসা পর্যন্ত বিট করে নেব, প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো। আর আমার বিটারটা স্পিড সব সময় লোতেই থাকে, পাঁচ পর্যন্ত থাকে, এক দুই তিন চার পাঁচ। আমি সব সময় একে দিয়ে কাজ করি, কোনো সময় বাড়াই না, কারণ আমার বিটার মেশিনটা একটু বেশি ভালো, যার কারণে অনেক বেশি স্পিড হয়ে যায় যদি দুই তিন চার পাঁচে দেওয়া হয়। তো এটা আমার বিট করা হয়ে গিয়েছে, আর দেখে নিশ্চয় বুঝতে পারছেন এটা কেমন হতে হবে। এরকম ফোমি ফোমি হয়ে যাবে, আর কালারটা তো একদমই চেঞ্জ হয়ে যাবে। তখন কেকটা কি হবে, অনেক বেশি ফ্লাফি হবে, খেতে খুবই ভালো লাগবে আর খুবই সফট হবে। তারপরে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ তেল।
আর আমি পরিমাপটা ডিসক্রিপশন বক্সে লিখে দিব, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন মনে রাখার জন্য। তো এটাকে আমি জাস্ট থ্রি সেকেন্ডের মতো বিট করে নিয়েছি, খুব বেশি বিট করতে হয় না তেল দেওয়ার পরে, জাস্ট একটু মিশিয়ে নিলেই হয়ে যায়। এটা এখন সম্পূর্ণভাবে বিট করা শেষ, আর বিট করতে হবে না। যেহেতু এটা ফ্রুট কেক, এখানে আমি একটু ফ্রুট কালার ব্যবহার করব। দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। আর অনেক আপুরা আমাকে বলে কেক থেকে নাকি ডিমের গন্ধ করে, সেক্ষেত্রে আপনারা এসেন্সের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। আমি এখানে কয়েক ফোঁটা জাস্ট ইয়েলো ফ্রুট কালার দিয়েছি, যেহেতু ফ্রুট কেক তাই ভাবলাম একটু কালার করি, হালকা একটু ইয়েলো ইয়েলো থাকবে, দেখতে খুবই ভালো লাগবে। ওয়ান থার্ড কাপ পরিমাণ তরল দুধ দিয়ে দিলাম। তো যেটা বলছিলাম, আপনারা যদি এসেন্সের পরিমাণটা যদি বাড়িয়ে দেন তাহলে আর কখনো ডিমের গন্ধ করবে না, খুবই সুন্দর একটা ফ্লেভার বের হবে। এখন আমি এক কাপ পরিমাণ ময়দা দিয়ে এটাকে আমি অল্প অল্প করে ছেলে দিয়ে দিব। তিন ভাগে ভাগ করে আমি ময়দাটা চালবো আর আলতোভাবে এটা আমি মিশিয়ে নিব। খুব বেশি জোরে জোরে মেশানোর প্রয়োজন নেই, কারণ ফোমটা বসে যেতে পারে। আর আমাকে অনেক আপুরাই কমপ্লেন করে কেকটা হয় না, ভালো হয় না, তখন কিন্তু শুনলে খুবই খারাপ লাগে। কারণ একটা কষ্ট করে আপনি যখন কোনো কিছু তৈরি করবেন সেটা যদি না হয় তাহলে তো মন তো খারাপই হবে। আসলে আমি যথাসাধ্য চেষ্টা করি আমি সব বিষয়ে আপনাদেরকে ক্লিয়ার করার জন্য, টুকিটাকি বিষয়ে। যদি এরপরও যদি কোনো কিছু বলার মধ্যে আমার মিস হয়ে যায়, আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। কোনো প্রবলেম থাক-, থাকলে আমি ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর খুব বেশি অতিরিক্ত না মেশানোর কারণ হচ্ছে আমরা যে বিট করার পরে যে ফ্লাফিনেসটা তৈরি করেছি ডিমের ফোমের মধ্যে, যখন আমরা অতিরিক্ত মেশাই ফেলবো এটা কি হবে, দপ করে বসে যাবে। এরপরে কেকটা কি হয়, সফট হয় না, এরপরে ফোলার পরে বসে যায়। আর এখন হচ্ছে ময়দার শেষের দিকে আমি দিয়ে দিয়েছি এখানে এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। তো শেষের ময়দা আর বেকিং পাউডার একসাথে চেলে দিয়ে দিচ্ছি। আর সবচাইতে কেক হওয়ার মেন কারণ হচ্ছে মেজারমেন্ট কাপ। বাংলাদেশে মেজারমেন্ট কাপ একশো টাকা কিংবা একশো বিশ টাকার মধ্যেই পাওয়া যায়। আর মেজারমেন্ট কাপ ছাড়াও আপনারা নর্মাল কাপ দিয়ে তৈরি করতে পারবেন, কোনো সমস্যা হয় না যদি একটু মেপে মেপে দেওয়ার চেষ্টা করেন। আন্দাজে আপনারা কোনো মিশ্রণই দিবেন না কেকের মধ্যে। কেক জিনিসটা আসলে হলে হয়, না হলে হয় না, এই টাইপের আর কি। আগে আমি যতবারই কেক নষ্ট করেছি প্রথম প্রথম, তখন আমি মেজারমেন্ট কাপ ব্যবহার করতাম না, আন্দাজেই সব কিছু দিতাম, চিনি দিতাম, ময়দা দিতাম, এটা সেটা দিতাম, কিন্তু কখনো মেপে জিনিসটা ব্যবহার করতাম না। সেজন্য আমার কেক কখনোই হতো না, একদমই হতো না।
যখন আমি মেজারমেন্ট কাপ কিনেছি, মেজারমেন্ট কাপ মেপে যখন আমি কেকটা তৈরি করি তখন আমার কেকটা খুবই ভালো হয়। আমি নিজেই অবাক হয়ে গিয়েছিলাম, এত ভালো হয়েছিল। ইনশাআল্লাহ আপনাদের কেকগুলো ভালো হবে। তো এদিকে আমার সম্পূর্ণ শুকনো উপকরণটা মেশানো হয়ে গিয়েছে। আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি এটা কেমন হবে। এই যে দেখুন, মিশ্রণটা কিন্তু খুব বেশি ঘনও না, আবার খুব বেশি পাতলাও না, এরকম থাকতে হবে। খুব বেশি যদি ঘন হয়ে যায় আপনাদের মিশ্রণটা, তখন আপনারা কয়েক চা চামচ পরিমাণ তরল দুধ অ্যাড করে দিবেন, তখন দেখবেন মিশ্রণটা আরেকটু পাতলা হয়ে যাবে। আর খুব বেশি ঘন হয়ে গেলে যেটা হয়, কেকটা শক্ত হয়ে যায়, সফট হয় না। আর এখানে আমি রেডিমেড টুটি ফ্রুটি দিয়ে দিচ্ছি। এগুলো আপনারা সুপার শপে পেয়ে যাবেন, আবার চাইলে ঘরেও তৈরি করা যায় পেঁপে দিয়ে আর কালার দিয়ে। টুটি ফ্রুটির রেসিপি আমার কুকিং চ্যানেলে আছে, ব্লগ চ্যানেলে এখনও শেয়ার করা হয়নি। আমার কুকিং চ্যানেলের নাম হচ্ছে ইজি বাংলা রেসিপি। এখন আমি টুটি ফ্রুটিটা একটু মিশিয়ে নিয়েছি, এরপরে আমি মোল্ডের মধ্যে ঢেলে নিব। আর মোল্ডের নিচে আমি জাস্ট একটা বেকিং পেপার দিয়ে দিয়েছি, যাতে করে কেকটা খুব সুন্দরভাবে উঠে আসে, খুব বেশি ঝামেলা না হয়। সেম রেসিপিটা ফলো করে আপনারা ট্রাই করতে পারেন, খুবই খুবই টেস্টি হবে কেকটা, বেকারির চেয়েও ভালো হবে ইনশাল্লাহ। আর আমি কেকটা ওভেনে বেক করব। আপনাদের কাছে যদি ওভেন না থাকে তাহলে আপনারা চুলার মধ্যেও বেক করতে পারেন। আর বেকিং মোল্ড না থাকলে আপনারা কোনো একটা পাতিলের মধ্যে কিংবা কোনো একটা টিফিন বক্সের মধ্যে তৈরি করতে পারবেন, কোনো সমস্যা হয় না, একদম সেমই থাকবে। এরপরে উপরের দিক দিয়ে যাতে আরেকটু সুন্দর হয় এজন্য আমি আরও অল্প করে কয়েকটা টুটি ফ্রুটি ছিটিয়ে দিব। আর আমি দুই একটা ঝাঁকি দিয়ে দিয়েছি, যদি এক্সট্রা কোনো বাবুল থেকে থাকে, বড় কোনো বাতাস থেকে থাকে, সেটা বের হয়ে যাবে। জাস্ট সৌন্দর্যটা বৃদ্ধি পাওয়ার জন্য কয়েকটা টুটি ফ্রুটি ছিটিয়ে দিচ্ছি। আর ওভেনে আমি একশো আশি ডিগ্রি সেলসিয়াসে পঁয়ত্রিশ থেকে ত্রিশ মিনিটের মতো এটাকে বেক করে নেব উপরে নিচে তাপমাত্রায়। এর মধ্যে কেকটা সুন্দরভাবে বেক হয়ে যাবে। টোটাল পঁয়ত্রিশ মিনিট পর কেকটা বেক হতে আমার টোটাল পঁয়ত্রিশ মিনিটের মতো সময় লেগেছে। আর কেকটাকে আমি ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি ছুরি দিয়ে প্রথমে একটু ছাড়িয়ে নিচ্ছি, তারপরে মোল থেকে বের করে নেব। আর কেকটা সম্পূর্ণভাবে হয়েছে কিনা আপনারা টুথপিক দিয়ে চেক করে নেবেন। যখন দেখবেন টুথপিকটা একদম ক্লিয়ার বের হচ্ছে তখন বুঝতে পারবেন কেকটা হয়ে গিয়েছে। যদি টুথপিকের মধ্যে মধ্যে যদি কোনো প্রকার লিকুইড অংশ লেগে থাকে তাহলে আপনারা আরও পাঁচ মিনিটের মতো বেক করে নেবেন। আর দেখুন কেকের কালারটা কতটা সুন্দর এসেছে, আর দেখুন কতটা সফট, খুবই সফট হয়েছিল কেকটা। আর আমি খুবই দুঃখিত, কারণ আমি ভয়েস দেওয়ার সময় মিহি খেলছিল, প্রচুর শব্দ করছিল। বাচ্চা মানুষ আসলে যখন নিষেধ করছি কিছুই শুনছে না।
এখন আমি কেকটা একটু কেটে নিচ্ছি, তারপর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেকটা কেমন হয়েছে। কেকটা কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই জানাবেন। আর আপনাদের বাচ্চাদের জন্য এভাবে ঘরের মধ্যে কেক তৈরি করে দিতে পারবেন। এই যে দেখুন, খুবই খুবই সফট। আসলে বেকারির চেয়েও অনেক টেস্টি হয়েছিল কেকটা, আর ফ্লেভারটাও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল, খুবই সফট হয়েছে। আপনারা কিন্তু বাসায় এটা অবশ্যই ট্রাই করবেন, কেমন লেগেছে সেটা আমাকে জানাবেন রেসিপিটা। আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে একদমই ভুলবেন না। আর আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে সবসময় ভালো থাকি, সুস্থ থাকি, আর মিহি যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, মিহির জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।